আরজিকরের অমানবিক ঘটনার পর দফায় দফায় গ্রাম থেকে শহরের আনাচে কানাচে তিলোত্তমার সুবিচারের দাবিতে ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তায় নামতে দেখা যাচ্ছে সাধারণ মানুষকে। বাদ নেই 8 থেকে 80। বুধবার দুপুরে মুর্শিদাবাদের লালবাগে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে তিলোত্তমার সুবিচারের দাবিতে ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তায় নামেন বিজেপি কর্মী সমর্থকেরা। বুধবার দুপুরে মুর্শিদাবাদের লালবাগে বিডিও অফিসের সামনে সমবেত হয়ে অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি। মুর্শিদাবাদের বিধায়ক তথা রাজ্য বিজেপি সম্পাদক গৌরীশঙ্কর ঘোষের তত্ত্বাবধানে জেলা সভাপতি সৌমেন মণ্ডল সহ অন্যান্য বিজেপির নেতৃত্ববৃন্দ ও প্রচুর বিজেপি কর্মী সমর্থকের উপস্থিতিতে এই অবস্থান বিক্ষোভ চলে। গৌরীশঙ্কর ঘোষ বলেন, আরজিকর কাণ্ডের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা সমস্ত বিজেপি কর্মীরা সমবেত হয়ে ব্লক অফিসের সামনে এই বিক্ষোভ অবস্থান করছি।
দেখুন, রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির ডাকে প্রত্যেকটা ব্লক অফিসের সামনে আরজি করের নির্যাতিতার বা ধর্ষকের যেন অবিলম্বে ফাঁসি হয় তার দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা ব্লক অফিসের সামনে ধর্ণা কর্মসূচি চালাচ্ছি। সারা রাজ্যে চলছে, আমাদের এই জেলার এই ব্লকেও আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এখানে সমবেত হয়েছি। আরজি করের আমাদের ধর্ষিতা বোন খুন হয়ে গেছেন, যে বোন, তার যারা ধর্ষক, যারা খুনি, তাদের জন্য অবিলম্বে ফাঁসি হয়, আমরা তার দাবিতে আজকে এখানে ধর্ণা করছি। আমাদের দাবি, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আরজিকর হসপিটাল সরকারি হসপিটাল, সেই হসপিটালে ডিউটিরত অবস্থায় আরজিকরের বোন ধর্ষিতা হলেন, খুন হলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পুলিশ, কিছু ডাক্তার, অসাধু ডাক্তার মিলে আজকে সেখানকার তথ্য প্রমাণ লোপাট করে 4 দিন পর বলছে আমরা পারবো না, সিবিআইকে দাও। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে পারবো না, তার আর মুখ্যমন্ত্রীর চেয়ারের বসার 1 মিনিটও এখতিয়ার নেই। যিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে ডাক্তারদের সুরক্ষা দিতে পারেন না, তার স্বাস্থ্যমন্ত্রীর চেয়ারে থাকার এখতিয়ার নেই। যিনি পুলিশ মন্ত্রী বিচার দিতে পারেন না, তাদের বসার এখতিয়ার 1 মিনিট নেই। তাদের পদত্যাগের দাবিতে আর যে ধর্ষক, যে খুনি, যারা ধর্ষক, যারা খুনি, তাদের সুবিচারের দাবিতে, ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে ধর্ণা কর্মসূচি করছি।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।